বাইতকে ভালোবাসতে হবে, সাহাবীদেরকে ভালোবাসতে হবে। কথা বলে না কেন, ঠিক কিনা? আহলে বাইতকে ভালোবাসা না বাসলে কি হবে? আমার নবী বিদায় হজের ভাষণে বলেছে, হ্যাঁ আমার নবী বলেছে তোমাদের কাছে দুটি ভারী বস্তু রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কিতাব আর একটি হচ্ছে ইতরাতি, আমার আহলে বাইত। দুইটাকে আঁকড়ে ধরো, ধরলে কি হবে? কখনো পথভ্রষ্ট হবে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার আপনি জাহাজে যাবেন, জাহাজে উঠবেন, আপনি জাহাজে জান্নাতের জাহাজে উঠবেন। আমার নবী বলে আমার আহলে বাইত হচ্ছে নূহ আলাইহিস সালামের কিস্তি, আমার আহলে বাইত হচ্ছে নূহ আলাইহিস সালামের কিস্তির মতো। তা আপনি নৌকায় উঠলেন, তো জাহাজ যে পরিচালনা করবেন নাবিক, নাবিক বলে তারকা দেখে দেখে আমরা রাস্তা নির্ণয় করি। আপনি জান্নাতে যাইতে হলে আহলে বাইত দরকার, কিস্তিতে উঠলেন। আবার জাহাজ যারা নাবিক পরিচালনা করে তারা বলে আমরা তারকা দেখে রাস্তা নির্ণয় করি। তা আমার নবী বলে as-সাহাবী কান-নুজুম, আমার সাহাবীরা হচ্ছে আকাশের তারকা তুল্য, তোমরা যদি তাদের অনুসরণ করো হেদায়েত পাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা সুন্নিরা আহলে বাইতকেও আমরা মাথার তাজ মনে করি, আমরা সাহাবীকেও ভালোবাসি। কথা কোনা কেন, ঠিক কিনা? একটা অপরটার বিপরীত নয়, মনে রাখবেন, একটা অপরটার বিপরীত নয়। কিন্তু আমাদের সমাজে মনে রাখতে হবে বাবা, আপনি যদি একটা খ্রিস্টানকে জিজ্ঞাসা করেন, এ ভাই আপনাদের যিশু খ্রিস্ট ঈসা আলাইহিস সালামের পরে কার মর্যাদা সবচেয়ে বেশি? তারা বলবে ঈসা আলাইহিস সালামের যে স্পেশাল এগারো জন সাহাবী ছিল, ঈসা নবীর পরে তাদের মর্যাদা। একটা খ্রিস্টান এই কথা বলবে। আপনি যদি একটা ইহুদিকে জিজ্ঞাসা করেন, সে বলবে মুসা নবীর সাহাবীরা সঙ্গীরা হলো উত্তম মানুষ। আর আজকে আমাদের কিছু মানুষ নবীর সাহাবী সাথীদেরকে পর্যন্ত সমালোচনা করে। কথা বলেন, আছে না নাই? সাবধান। একটা জিনিস শুধু মনে রাখবেন, আবু দাউদ থেকে তিরমিজি থেকে হাদিস বর্ণনা করছি, একটা মানুষ মারা যাওয়ার পর তার আমলনামা থাকে দুই ধরনের, ভালো থাকে খারাপ থাকে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা তো নবী রাসূল নই। আমার নবী কি বলেছে? উযকুরু মাহাসিনা মাউতাকুম, মৃত ব্যক্তি মারা গেছে শুধু তার ভালো দিকগুলো আলোচনা করো, মন্দ দিকগুলো এড়ায় চলো। এটা যদি সাধারণ মুসলমানের ক্ষেত্রে হয় তাহলে সাহাবীদের সমালোচনা করার অনুমতি ইসলাম দিতে পারে না, ইসলাম অনুমতি দেয় নাই। সাধারণ মুসলমান মারা গেলে তার গুনাহ আছে, ভুল ত্রুটি আছে, নবী বলেছে এগুলো আলোচনা গোপন করো, চুপ থাকো, এগুলো আলোচনা করবে না, তার ভালো দিক আলোচনা করো। এজন্য সহিহ মুসলিম এসেছে, একটা ইমানদার মানুষ মুসলমান মারা গেলে চল্লিশ জন মানুষ যদি বলে এই লোকটা ইমানদার ছিল, আমার আল্লাহ চল্লিশ জন ব্যক্তির সুপারিশে তাকে জান্নাত দান করে। তো সাহাবীদের সমালোচনা আপনি কিভাবে করবেন? আল্লাহর হাবিবকে, আল্লাহর হাবিবের ক্ষমতা, আল্লাহর হাবিব এমন একজন ব্যক্তি যিনি পরিপূর্ণ সমস্ত নবীদের শরীয়তের পরিপূর্ণতা দানকারী। আমার নবী কারো প্রতি মহতাজ ছিলেন না, আমার নবী কারো প্রতি মহতাজ ছিলেন না, তাকে পরিপূর্ণ আখলাক, চরিত্র, হিকমাত, নবুয়ত দিয়েই তাকে প্রেরণ করেছেন। মনে রাখতে হবে, আহলে বাইতের ঘর থেকে আমরা তাসাউফ বেলায়েতের শাখা পেয়েছি। কথা বলেন, এটা হচ্ছে সিরিয়াল শাখা। মনে রাখতে হবে, আহলে বাইতের মাধ্যমে মাওলা আলী, ইমাম হুসাইন, ইমাম জয়নুল আবিদিন, ইমাম বাকের, ইমাম জাফর সাদেক, এভাবে ধারাবাহিক ইমাম মুসা কাজেম, এ আলী রাজা, এভাবে ধারাবাহিক আমরা বেলায়েতের এই যে সাজরাগুলো পেয়েছি। আহলে বাইতকে ভালোবাসতে হবে, সাহাবীদেরকে ভালোবাসতে হবে। এগুলো নিয়ে বাড়াবাড়ি করে এখন বাতিলেরা দেখবেন আমাদের সুরা জায়গায় দখল করে ফেলবে। অপেক্ষা করেন, দুই দিন পর পর ফোন দিয়ে বলবে মাহফিল বন্ধ।
এরকম করতেছি। এখন আমরা যদি মিলেমিশে না থাকি ভবিষ্যৎ অন্ধকার। কথা বলেন না কেন, ঠিক কিনা? ভবিষ্যৎ অন্ধকার। প্রশ্ন করেছেন যে সিফফিনের যুদ্ধের ঘটনার ব্যাপারে। আসলে সিফফিনের যুদ্ধ হয়েছে দুইজন সাহাবী সাহাবী। এই ঘটনাটা বুঝতে হলে একটা লম্বা ব্যাপক ঘটনা আছে। ঘটনাটা হচ্ছে হযরত ওসমানকে শহীদ করলো। শহীদ করার পরে দুইজন মুখ বান্ধা ঘাতক তারা ঘর থেকে বের হয়ে গেল। বের করার পরে এই মুনাফিকরা মায়েশা সিদ্দিকার কানবাড়ি করলো, মায়েশা সিদ্দিকা হযরত আলী ওসমান হত্যার বিচার না করে গদিতে বসে গেছে, হযরত আলীর বিরুদ্ধে কানবাড়ি করতেছে। হযরত মায়েশা সিদ্দিকা যুদ্ধে নেমে গেল, মাওলা আলীও যুদ্ধে নেমে গেল। এটাকে বলে উষ্টির যুদ্ধ, ভুল বুঝাবুঝি, বুঝেন নাই? হযরত আলীর কথা হচ্ছে আমি যদি খলিফা না হই তো বিচার করবে কে? সরকার ছাড়া কি বিচার পাওয়া সম্ভব? তো আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়েছেন, ওনার আদালত, ওনার চিন্তা গবেষণা সঠিক। এবার আসেন, তো মায়েশা সিদ্দিকা যুদ্ধের মধ্যে যখন গেল, হযরত আলীর চিন্তা হলো মায়েশা সিদ্দিকারে যদি আমি কাছে আনতে পারি ব্যাপারটা বুঝাইলে মিটমাট হয়ে যাবে। পরবর্তীতে মায়েশা সিদ্দিকাকে একটা তাঁবুতে এনে বুঝাইলেন, ঘটনা এখানেই শেষ। মুনাফিকরা বলে আমরা যুদ্ধ লাগাইলাম, যুদ্ধ থেমে গেল। মুনাফিকরা গেছে আবার সিরিয়ায়। সিরিয়ায় গিয়ে আমির মুয়াবিয়া কইতেছে, আরে আপনার স্বাস্থ্য ভাই আলী ওসমান রে মাইরে লাইছে। মারার পর আলীর পিছে পিছে ঘুরতেছে এই হত্যাকারীরা। হযরত আলী বিচার না করে ক্ষমতা গদিতে বসে গেছে। আপনি সিরিয়া ছাড়বেন না যতক্ষণ না ওসমান হত্যার বিচারকারীদেরকে হত্যাকারীদেরকে না দেয়। এইদিকে আবার ওনারে গিয়া কানবাড়ি করছে, আবার মাওলা আলীরে গুতা দেয়, কয় সিরিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে। মুনাফিক, এটা আব্দুল্লাহ ইবনে সাবার চক্র দুই দিকে আছে, গুতাগুতি সাহাবী মুসলমান মুসলমানের বিরুদ্ধে লাগানোর জন্য। আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। এই কিতাবটা লেখা হয়েছে আজ থেকে সাড়ে সাতশো বছর আগে। কিতাবের নাম হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া, লিখেছেন ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি। সেই কিতাবের মধ্যে এসেছে, দেখেন সেই কিতাবের মধ্যে কি এসেছে, দুইশো আটচল্লিশ নাম্বার পৃষ্ঠা। বলেন দুইশো আটচল্লিশ, এক মিনিট বরাবর আমি সময় নিচ্ছি। দুইশো আটচল্লিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে এসেছে যুদ্ধটা সিফফিনে আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা দুইজনের মধ্যে কেন ঘটলো। দেখেন আবু মুসলিম খাওয়ালানি বর্ণনা করে, তার সাথে একদল লোক হযরত মুয়াবিয়ার সাথে সাক্ষাৎ করলেন। তারপরে তাকে বললেন, কারে আমির মুয়াবিয়ারা বলতেছে আপনি আলীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনি কি তার সমকক্ষ? আমিরে মুয়াবিয়া বলতে, আপনি আলীর বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছেন, আপনি কি মর্যাদা আলীর সমান? তারপরে হযরত আমির মুয়াবিয়া বলতেছে, তিনি বলেন আল্লাহর শপথ, ওয়াল্লাহি আল্লাহর শপথ, আমি জানি তিনি, তিনি মানে আলী, তিনি আমার চেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম এবং খিলাফতের অধিক উপযুক্ত। কিন্তু তোমরা কি জানো না যে ওসমানকে অন্যায়ভাবে নিহত হয়েছেন, আর আমি তার চাচাতো ভাই, তার বিষয়টি আমার দায়িত্বে ন্যস্ত এবং তার হত্যার আমি বদলা চাই। আলীর কাছে আমি হত্যার বদলা চাই, যারা খুনি তাদেরকে ধরে আমার কাছে দিতে হবে। এটা হলো আমির মুয়াবিয়ার দাবি। তুমি তাকে গিয়ে বলো তিনি ওসমান হত্যাকারীদেরকে আমার হাতে তুলে দিবে, তুলে দিন, তাহলে আমি আমার শাসন কর্তৃত্ব, আমি যে সিরিয়ার পরিচালনা করি গভর্নর, আমার পদ আমি ছেড়ে দিব। তখন তারা হযরত আলীর কাছে এসে এই ব্যাপারে কথা বলেন, কিন্তু তিনি কাউকে, মানে আলী কাউকে তাদের হাত তার হাতে তুলে দিলেন না।
ফলে শামবাসীর আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষে লড়াই করার সিদ্ধান্ত দিল। এই ওসমান হত্যাকে কেন্দ্র করে দুইজনের মধ্যে যুদ্ধ হলো। এখন বলতে পারেন মাওলা আলী তুলে কেন দিল না? কারণ তুলে না দেওয়ার কারণ হচ্ছে, ঘটনাটাকে হলো হযরত আলী হযরত ওসমানকে চল্লিশ দিন, কোন বর্ণনা এসেছে পঞ্চাশ দিন গৃহবন্দী করে রাখা হলো। এখন আব্দুল্লাহ ইবনে সাবার চক্র ষাট জন সৈন্য বরাদ্দ করলো। বলেন কয়জন? ষাট জন, এমন শক্তিশালী সৈন্য। আল্লাহর হযরতে মাওলা আলী কি করলো, উনার দুই ছেলে ইমাম হাসান হোসাইনকে হযরত ওসমানের ঘরের দরজায় পাহারায় নিযুক্ত করলো। এই দুইজন ভাড়াটিয়া খুনি, তাদেরকে বলল তোমরা দুইজনে অতর্কিত বুকের মধ্যে ইমাম হাসান হোসাইনের আক্রমণ করবা, ওনার অজ্ঞান হয়ে যাবে। আর দুইজনের কাজ হবে ঘরের ভিতরে ঢুকে যাবে, হযরত ওসমানকে মারার পর ওই অন্য তাঁবু কেটে অন্য দিক দিয়ে বেরিয়ে যাবা, আর মুসলমানদের মধ্যে যুদ্ধ বিগ্রহ লেগে যাবে। আমার বাবারা ভাইয়েরা, এই অবস্থা একটা একটা জটিল ঘটনা হয়ে গেল। ঘটনা কি? আবু বকর সিদ্দিকের নাম হলো মোহাম্মদ বিন আবু বকর। সেও হযরত ওসমানের বিরুদ্ধে মানুষ তার কান বাড়ি করলো, সেও গেছে হযরতে ওসমানকে হত্যা করার জন্য। ঘরের ভিতরে ঢুকেছে, ঢুকে গিয়া হযরতে ওসমানের দাড়ি ধরছে। ধরার পরে বলে আপনি ন্যায় বিচার ধ্বংস করে দিয়েছেন, মানে ওনারে গালাগালি করতেছে। হযরত ওসমান বলে, ভাতিজা, তোমার বাবা আবু বকর একসাথে আমরা কত যুদ্ধে গিয়েছি, আমার গোটা জীবনের সম্পদ ইসলামের জন্য দিয়ে দিয়েছি, উহু বদরের যুদ্ধে আমরা অংশগ্রহণ করছি, আল্লাহর রাসূল বলেছে বদরের যুদ্ধে যারা গিয়েছে সবাই জান্নাতি, তুমি আমার দাড়ির মধ্যে ধরেছো, তোমার বাবা যদি এখন থাকতো তুমি কি করতে? এই কথা বলার পর আবু বকর সিদ্দিকের ছেলে দাড়ি থেকে, ওসমানের দাড়ি থেকে হাতটা সরালো। এদিক দিয়ে ওই যে গুপ্তচর, ওই যে দুইজন খুনি, তারা এসে এমন ভাবে আঘাত করলো, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু স্ত্রী দেখতে পারতেছেন অন্ধকার তো, হাত এভাবে বাড়িয়ে দিলেন। হযরত ওসমান স্ত্রীর চারটা আঙ্গুল কেটে, গর্দানটা কেটে রক্তগুলো, উনি কোরআন তেলাওয়াত করতেছিলেন তখন ওসমান কোরআনের উপরে গিয়ে পড়লো রক্তগুলো হযরত ওসমানের। এখন খুনি যারা অরিজিনাল এরা কিন্তু পালায় গেছে। আবার বাইরে গিয়ে এই খুনির আরেক গ্রুপ, তারা বলতেছে ওসমানকে হত্যা করা হয়েছে, ওসমানকে হত্যা করা হয়েছে। হত্যা হইতে দেরি, তিন সেকেন্ডও দেরি হয় নাই, ভিতর দিয়ে বাইরে দিয়ে ঢোল বাজানো শুরু করে দিয়েছে, কারণ তারা তো সব পরিকল্পনা অঙ্কন করেছে। আমার বাবারা ভাইয়েরা, এখন মানুষ ঘরের ভিতরে ঢুকলো, ঢুকে যায় ওসমানের গলা একদিকে, মাথা একদিকে, দেহ আরেকদিকে। হযরত ঘরের ভিতরে গিয়ে আসামি হিসাবে পাইল আবু বকরের ছেলে, এ কিন্তু মারে নাই, গিয়েছিল অনেক ভয় ধমকি টমকি দিয়েছিল, সে কিন্তু হত্যা করে নাই। মান হয় না আবু বকর সিদ্দিকের ছেলে খেজুর গাছের লগে বাঁধছে, বাইন্দা মনে করেন পাবলিকের জুতা ভিটা বুঝেন না, খেজুর টেজুর যা আছে ময়লা জুতা স্যান্ডেল দিয়ে ঢিল মারতেছে। এখনো তো কে খুনি তা এখনো পরিষ্কার হয় নাই। মাওলা আলী আসলো, আসার পরে ঘটনাটা নিয়ন্ত্রণ করলো। ওসমানের স্ত্রীকে বললো, আবু বকরের ছেলে কি ওসমানকে হত্যা করেছে? কয় না, তবে সে এসেছিল কিন্তু সে হত্যা করে নাই, দাড়িতে ধরেছে, গালাগালি করছে, তর্ক বিতর্ক করছে, কিন্তু সে মারে নাই। মারছে কারা? তাদের মুখ কালো কাপড় দিয়ে বাঁধা ছিল, এরা এই তাঁবুর কেটে এদিক দিয়ে বেরিয়ে গেছে। এখন বলেন হযরত আলীর পক্ষে বিচার করাটা কি এত সহজ? কারণ খুনি তো বারাটিয়া খুনি পালায় চলে গেছে।
এজন্য হযরত ওসমান বিচার কার্য একটু দেরি করেছেন, কারণ সময় লাগবে। আর এই দিক দিয়ে হযরত আমিরে মুয়াবিয়া কয়, না, আমার স্বাস্থ্য বাইরে মেরে লেগেছে, দেরি করা চলবে না। এই দুই জনের মধ্যে ভুল বুঝাবুঝির কারণে একটা যুদ্ধ হয়েছে। কিন্তু আমাদের সমাজে বোঝানো হবে এই যুদ্ধটা হলো ক্ষমতার দ্বন্দ্ব, আসলে ক্ষমতার নয়। ঘটনাটা হচ্ছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে কেন্দ্র করে। এই জিনিসগুলো না বোঝার কারণে আমাদের মধ্যে গুতাগুতি। মনে রাখবেন, মাওলা আলীর মর্যাদা আকাশ সীমা, আর আমিরে মুয়াবিয়ার জন্য মর্যাদা অনেক নিচে। কারণ মাওলা আলীর মর্যাদার সাথে হযরত আমির মুয়াবিয়ার মর্যাদা তুলনা হবে না। সাহাবীদের মধ্যে বারোটা ক্লাস, আমির মুয়াবিয়া হচ্ছে দশ নম্বর ক্লাসের সাহাবী, আর মাওলা আলী হচ্ছে এক নম্বর ক্লাসের সাহাবী। কথা বলে না কেন, ঠিক কিনা? তা আমরা কি বলি, এটা একটা ইজতিহাদ, দুইজনে দুই কেন্দ্রিক ইজতিহাদ করছে, গবেষণা করছে, মাওলা আলীরটা সঠিক। তা কেন? কারণ মাওলা আলী যদি খলিফা না হয় বিচার করবে কিভাবে? দুই নাম্বার, মাওলা আলী কেমনে খুনি বের করবে, তাতে তো মুখ বাঁধা ছিল। তো মাওলা আলীর যুক্তিতে দাবিতে সঠিক। আর হযরত আমির মুয়াবিয়া তিনিও ইজতিহাদ করছে যে একজন খলিফা, সে সাধারণ কোনো মানুষ নয়, তারে মারা হয়েছে, তার তো বিচার জরুরি দরকার। তো উনি ওনার ইজতিহাদ করছে, তো উনারটা ইজতিহাদ ভুল। কয় কেন? কারণ উনি খলিফার পাশে থেকে খলিফাকে সহযোগিতা করার দরকার ছিল। এই জায়গায় উনি ইজতিহাদি কথা করেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, কেউ যদি মুস্তাহিদ ইজতিহাদ করতে গিয়ে ভুল করে তার এক গুণ সওয়াব, আর যদি সঠিক করে তার দ্বিগুণ সওয়াব। এজন্য আমরা বলি আমির মুয়াবিয়া ইজতিহাদ করতে গিয়ে এক গুণ সওয়াব পাবে, মাওলা আলী পাবে দ্বিগুণ, কারণ তার ইজতিহাদটা ছিল সঠিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।